নমস্কার, জয় মা তারা। মাসিক রাশিফল 2024 ফেব্রুয়ারি। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে? মাসিক রাশিফল 2024 অনুসারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি গড় বলে মনে হচ্ছে। আপনার কর্ম ব্যস্ততার কারণের জন্য কিছু সময়ের জন্য আপনাকে আপনার পরিবারের থেকে দূরত্বের সম্মুখীন হলেও হতে পারেন। পরিবারের সদস্যরা আপনাকে অভিযোগ করতে পারে যে আপনি তাদেরকে সময় দেন না। এ মাসে দেখা যাচ্ছে আপনি আপনার আপন ভাই বোনদের থেকে কিছু সহযোগিতা পেতে পারেন এবং পারিবারিক কোনো শুভ অনুষ্ঠানে আপনার যোগ দেওয়ার জন্য আপনি একটা সুযোগ পাবেন। অর্থনৈতিক দিক থেকে পরিস্থিতি উত্থান এবং পতনের মধ্যে আপনি অবশ্যই এগিয়ে যাবেন। আর প্রেম সম্পর্কের জন্য এটি একটি অনুকূল সময় হবে। দাম্পত্য জীবনে আপনার সুখ থাকবে, তবে তর্ক বিতর্কের সম্ভাবনা অবশ্যই থাকবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়িক উন্নতির জন্য আপনাকে কঠোর পরিশ্রম চালাতে হবে। শিক্ষার্থী যারা রয়েছেন, যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থীদের জন্য সময়টি চ্যালেঞ্জিং হতে পারে। যেসব শিক্ষার্থী বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, তবে আপনাকে আরও একটু অপেক্ষা করতে হতে পারে। ক্যারিয়ারের দিক থেকে এই মাসটি আপনার জন্য খুব ভালো যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি খুব ভালোই যাবে। শিক্ষার্থীদের কথা বললে মাসের শুরুটা শিক্ষার্থীদের জন্য একটু চ্যালেঞ্জিং হতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে এই মাসটি মিশ্র ফল বয়ে আনবে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে এই মাসটি গুরুত্ব আপনার অনুকূলে হবে। যারা বিবাহিত আছেন, বিবাহিতদের কথা বললে মাসের শুরুটা ভালো যাবে। সম্পর্কের মধ্যে প্রেম এবং রোমান্সের স্বাদ থাকবে। যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, শুরুটি আপনার অনুকূল হবে। আপনি এই মাসে কম ব্যয়ের চাপ অনুভব করবেন, যার কারণে আপনার আর্থিক অবস্থার উন্নতির একটা সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা করছেন তারা মাসের দ্বিতীয়ার্ধে ভালো আয়ের সুবিধা পাবেন বা সুযোগ আসবে, যার কারণে আপনি আপনার পরিকল্পনাগুলোকে সম্পূর্ণরূপে বাস্তবায়িত করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি একটু উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। বিশেষ করে লিভার সংক্রান্ত সমস্যা, পরিপাকতন্ত্রের অবনতি, বদহজম, গ্যাস ও বদহজমের মতো সমস্যা আপনাকে সময়ে সময়ে কিছু কিছু ক্ষেত্রে সমস্যায় ফেলতে পারে। তাই শারীরিক অবশ্যই যত্ন নেওয়া প্রয়োজন আছে। ভালো থাকার জন্য উপায়, বৃহস্পতিবার দিন অশ্বত্থ গাছ স্পর্শ না করে অশ্বত্থ গাছে জল দান করুন, এতে করে ভালো থাকবেন। বৃহস্পতিবার দিন করে অশ্বত্থ গাছ স্পর্শ করবেন না, অবশ্যই অশ্বত্থ গাছের গোড়াতে জল দিন, এতে করে আপনার সারা মাসটি ভালো থাকবে। নমস্কার, জয় মা তারা। মাসিক রাশিফল 2024 ফেব্রুয়ারি মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মাসটি কেমন যাবে সে নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে আপনার ধনু রাশি নিয়ে আসছি। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন আপনারা আমার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও দৈনিক রাশিফল দেখুন, এছাড়াও সাপ্তাহিক রাশিফল দেখুন। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত সপ্তাহটি কেমন যাবে এবং 2024 সালটি মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত কেমন যাবে আলোচনা হচ্ছে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলেই মঙ্গল করুক। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন ধনুরাশি নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন।